সবার পছন্দের গাড়ি, সবার প্রিয় গাড়ি প্রিমিও।
এফইএক্স প্যাকেজের।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাইয়া। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের এইচবি কার সিলেকশনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি পাবেন না।
আচ্ছা
সিট পাওয়ার, আইডল স্টপার এবং স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোলার আছে।
দেখাই দে। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন ভাই? আপনার সাথে আজকে প্রথম দেখা, প্রথম পরিচয়, আপনার প্রথম ভিডিও আজকে।
আলহামদুলিল্লাহ ভাইয়া, রাইট, আজকে আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
কেমন আছেন আপনি ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এইচবি কার সিলেকশন থেকে আজকে আমাদের প্রথম ভিডিও। সো প্রথম ভিডিওতেই প্রথম গাড়ি থাকবে আপনাদের জন্য খুবই স্পেশাল গাড়ি প্রিমিও
জি, প্রিমিও এবং সবার পছন্দের গাড়ি, সবার প্রিয় গাড়ি প্রিমিও এফইএক্স প্যাকেজের গাড়ি।
এফইএক্স প্যাকেজের গাড়ি।
গাড়িটার হেডলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল, গ্রিল অরিজিনাল, নাম্বার প্লেটটা খুবই ফ্রেশ ভাইয়া। এবং
ইসমাইল ভাই আমরা একটু গাড়িটা একটু পরে যাই, তার আগে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
জি, 2/E Manipuri Para, Sangsad Avenue, Tejgaon, Dhaka, HB car selection limited.
Okay, এটার মডেল আর রেজিস্ট্রেশনটা কত?
এটার মডেল হচ্ছে 2017 মডেল, 17 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
চলুন আমরা এখন গাড়িটা দেখাই বিস্তারিত একটু।
জি, হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল ভাইয়া গাড়ির সাথে, পার্কিং সেন্সর আছে, সুন্দর একটা নিকেল গ্রিল ইয়া লাগানো আছে, রিং। এই পাশটা খুবই সুন্দর এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাইয়া। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের এইচবি কার সিলেকশনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি পাবেন না, এটা সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা, এবং কি আপনারা চাইলে যে কোনোভাবে অ্যানালাইসিস করে নেওয়ার সুযোগ আছে।
যে কোনোভাবে অ্যানালাইজ করে নিতে পারবেন। আর হচ্ছে engine, gear, suspension, brake, AC 100% guarantee, কোনো সমস্যা নেই, পারফেক্ট অবস্থায় নিতে পারবেন।
ওকে,
এবং টায়ার আর রিমগুলো দেখেন ভাইয়া, সুন্দর একটা টায়ার লাগানো আছে, টয়োটার লোগো দেওয়া আছে, যে টায়ারগুলো আছে খুব সুন্দর এবং অনেকদিন চলবে, প্রায় 8 থেকে 10 মাস চলবে।
আর ফুল বডির একটু আমরা ক্রস ভিউতে দেখাই দিই।
জি, একদম স্ট্রেট, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাইয়া। এবং আরেকটা জিনিস আমি ভাই আপনারা দেখাই, গিয়ার লিভারটা দেখেন কত সুন্দর একটা গিয়ার লিভার, অনেক সুন্দর একটা গিয়ার লিভার। এটা কিন্তু লাইট জ্বলে রাত্রেবেলা।
আচ্ছা আচ্ছা, যদি এটা মানে এরকম গিয়ার লিভার আপনার হয়তো আগে দেখেন নাই, বাট এটা হলো আফটার মার্কেট মেবি।
হ্যাঁ, আগে দেখেন নাই, এটা এফইএক্স প্যাকেজের একটা প্রিমিয়াম গাড়ি, আফটার মার্কেট। হ্যাঁ, আফটার মার্কেট। পেছনটা অনেক সুন্দর, বেজ ইন্টেরিয়র,
আর এটা কিন্তু অরিজিনালি দরজা মানে প্যাডগুলো আসছে।
অরিজিনালি এগুলো সব অরিজিনাল গাড়ির সাথে ভাইয়া।
আর আপনারা জানেন নিউ শেপের এটা কিন্তু original fitting seat cover.
হ্যাঁ, original Fitting seat cover, পিছনের গ্লাসটা অরিজিনাল।
গাড়িটা তেলের গাড়ি ভাই।
জি, তেলের গাড়ি, তেলের গাড়ি। ব্যাকলাইটগুলো অরিজিনাল গাড়ির সাথে ভাইয়া। নিকেল ফিটটা অরিজিনাল, একটু ব্যাকলাইটটা খুলে দেখাই।
ইসমাইল আরেকটা বিষয়, গাড়ির সামনে পিছনে গ্লাসের কন্ডিশন কেমন?
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাইয়া, অরিজিনাল স্টিকার এখনও আছে।
4.5 গ্রেডের গাড়ি,
জি, ফুয়েল ড্রাইভ এবং ব্যাকডালার এই যে হচ্ছে কভারটাও অরিজিনাল আছে, এগুলো চেঞ্জ হয় না ভাইয়া। দেখেন কি ফ্রেশ, জাপান থেকে যেভাবে লাগাই দিছে যে জিনিসগুলো ওইভাবে আছে।
এবং কি স্পেয়ার টায়ারটা আমার মনে হয় এখনো নামানো হয় নাই।
স্পেয়ারটা হাতি দেয় না, হাতি দেয় না এখনো ভাইয়া, হাতি দেয় না স্পেয়ারটা। একদম ফ্রেশ একটা গাড়ি।
এই ফ্যাশন বিউটি একটু দেখাই।
এই পাশটাও খুবই ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাইয়া, কোনো স্ক্র্যাচ নাই।
যেহেতু এফএক্স প্যাকেজ, সবার আগে আপনাদেরকে একটু সিট পাওয়ারটা দেখাই দেই।
এবং স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোলার সহকারে সিট পাওয়ার, আইডল স্টপার এবং স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোলার আছে।
এই আইডিয়াল স্টেপের সুইচ দেখেন,
জি, এবং গাড়ির সেটটা কিন্তু গাড়ির সাথে দেওয়া আছে।
আর মাইলেজ টপ মাত্র 45,000 কিলোমিটার মাইলেজ।
হ্যাঁ, এবং গাড়ি কিন্তু শামীম ভাই স্টার্টে বোঝা যাচ্ছে গাড়ি স্টার্টে আছে, স্টার্টে আছে ভাইয়া, গাড়ি স্টার্টে কিন্তু।
গাড়ি স্টার্টে আছে, আমি এখনো বুঝতে পারি না, আপনি বলার পর বুঝলাম। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই দেই।
এবং ইঞ্জিন রুমটা দেখাবে।
আর একটা গাড়ি তেলের গাড়ি আপনারা জানেন খুব স্মুথ থাকে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, এবং ফুল ফ্রেশ একটা গাড়ি, নতুনের মতো।
এই দেখেন গাড়িটা স্টার্টে আছে।
স্টার্টে কিছু বোঝা যাচ্ছে না কিন্তু।
গাড়ির ইঞ্জিন গিয়ারের কন্ডিশন কেমন ভাইয়া?
ইঞ্জিন গিয়ার 100% গ্যারান্টি ভাইয়া,
এবং কি শুরুতে বলছিলেন গ্যারান্টি সহ।
গ্যারান্টি সহ, কোনো সমস্যা নাই। যেখানে মনে চায় অ্যানালাইজ করে নেবেন, যার যেখানে মনে চায়। দেখেন এখনও মনে হয় যে জাপান থেকে আসছে কিছুদিন আগে, এরকম একটা অবস্থা, এত ফ্রেশ। বাম্পারের সাথে যে ফোমটা থাকে, প্লাস এই ফোমটা যদি গাড়ির সামনে অ্যাক্সিডেন্ট হইতো তাহলে এই ফোমটা থাকতো না কিন্তু ভাইয়া, এই ফোমটা কিন্তু লাগানো আছে এখনও গাড়ির সাথে।
আচ্ছা,
এবং হিটপ্রুফ কভারটাও গাড়ির সাথে অরিজিনাল, অরিজিনাল স্টিকারগুলোর সাথে রয়ে গেছে কিন্তু।
বনাটের জুড়িগুলো দেখেন।
হ্যাঁ, অরিজিনাল রয়ে গেছে একদম, সব অরিজিনাল, ফুল ফ্রেশ অবস্থা ভাইয়া।
ইসমাইল ভাই, গাড়ির মডেল আর রেজিস্ট্রেশনটা কত?
গাড়ির মডেলটা হচ্ছে ভাইয়া 2017, রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ ভাইয়া।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি 34,50,000 টাকা আস্কিং ভাইয়া।
34 লক্ষ 50 আস্কিং প্রাইস।
জি
অবশ্যই ফিজিক্যালি আসেন, গাড়ি দেখেন, দামাদামি করার সুযোগ আছে।
জি, 2/E Manipuripara, Sangsad avenue, Tejgaon, Dhaka, HB car selection limited.
আপনাদের শোরুমের অ্যাড্রেস? আর ভাইয়াদের শোরুমে কিন্তু আপনার প্রচুর পরিমাণে গাড়ি আছে এই মুহূর্তে,
আমাদের শোরুমে হিউজ গাড়ি আছে, প্রায় 50টার উপরে গাড়ি আছে।
50টার উপরে গাড়ি, আপনি বুঝতেই পারছেন।
এবং আমরা কিন্তু 25 সালের শুরুতে একটা ইয়া দিছি, হচ্ছে আমরা এক্সচেঞ্জের অফার দিচ্ছি।
আচ্ছা,
এক্সচেঞ্জের গাড়ি নিতে পারবেন, আপনার কাছে যদি গাড়ি থাকে চেঞ্জ করতে চান চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো গাড়ি হতে পারে।
সেটা যে কোনো গাড়ি হতে পারে। ভালো থাকবেন ভাইয়া, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।